ভিন রাজ্য থেকে চাষের কাজ করতে আসা এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার মন্তেশ্বরে। ভিন রাজ্য থেকে চাষের কাজ করতে আসা এক শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। মৃত পাটোয়ারি হাসদা, বয়স 41 বছর, ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা। আমন ধান রোপণের কাজে মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের বরজু গ্রামের চাষি শেখ শামসুল হুদার বাড়িতে এসেছিল সে। বরজু গ্রামের চাষি শেখ শামসুল হুদা বলেন, গত 4 বছর ধরেই ওই পরিযায়ী শ্রমিক ধান রোয়ানো ও ধান কাটার কাজে আসে। এবছরও মেয়েকে নিয়ে 3-4 দিন আগে এসেছিল সে। সোমবার বিকেলে হঠাৎ সে অসুস্থ অনুভব করে। তাকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানায়, ঘটনায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখতে দেহ ময়নাতদন্তের জন্য মঙ্গলবার কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এই বিষয়ে ওই চাষি ও মৃতের মেয়ে আমাদের কি জানালেন আপনাদের শোনাবো।
আপনার বাড়িতে কি করতে এসেছিল?
কাজ করতে এসেছিল।
কদিন আগে?
দিন তিনেক আগে।
কি কাজ করতে এসেছিল?
এই চাষের কাজ।
চাষের কাজ। তা কি করে কি ঘটনা ঘটলো?
হঠাৎ বুকে পেন ওঠে।
হ্যাঁ।
তারপর আমরা হসপিটালে নিয়ে আসি মন্তেশ্বর। হসপিটালে নিয়ে আসার পর ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
কবে মারা গেছে?
26 8 তারিখ, 26 তারিখ।
সাবেক গতকাল।
হুম, গতকাল।
তা এখন বডি কোথায়?
বডি মন্তেশ্বর থানায় আছে।
আর এখন কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন কালনা পোস্টমর্টম করছে।
ওনার নাম কি?
পাটোয়ারি হাজরা।
বাড়ি?
গোড্ডা জেলা, ঝাড়খণ্ড।
ওনার সঙ্গে আর কেউ কাজে এই ছিল না?
হ্যাঁ, ওনার মেয়েটি এসেছিলো।
ওই মেয়ে এই ছিল। তা অন্য কিছু কারণে না হয় না তো অসুস্থ হয়ে যাওয়ার পরে?
না না না, অসুস্থ হয়ে হঠাৎ সকালে বুকে পেন।
অভিযোগ কেউ নামে করা হয়েছে?
না, অভিযোগ কিছু করেননি।
তার কাছে আপনার কে হয়?
বল বাবা
বাবা হয়।
কি করে কি মারা গেল?
বুকে ব্যথা হচ্ছিল।
হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, দিয়ে হসপিটালে নিয়ে এসেছিল।
হসপিটালে নিয়ে
দিয়ে
ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
দিয়ে ডাক্তার বললো মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
বাবা কোথায় বাড়ি?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
এখানে কোথায় এই ছিল?
কাজে।
কদিন আগে?
3 দিন আগে।
3 দিন আগে, মানে সকালে হয়েছিল।
হ্যাঁ, সকাল দিকটায়।
দিয়ে কবে নিয়ে এসেছিল? কালকে হসপিটালে?
হ্যাঁ,
দিয়ে মারা গেছে আজকে নাকি
কালকেই না?
কালকেই মারা গেছে।
রাতে?
না না, মৃত ঘোষণা।
হ্যাঁ।
অভিযোগ হবে কোনো?
না, হবে না।
কেউ নামে অভিযোগ হবে না তো?
না।
অন্য কিছু কারণে মারা যায়নি তো?
না।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।